জগদ্ধাত্রী পুজোর মাহাত্ম্য। দেবী জগদ্ধাত্রী হলেন দেবী পার্বতীর অপর এক রূপ। দেবী জগদ্ধাত্রী জগতের ধাত্রী, অর্থাৎ ধারণকর্ত্রী। উপনিষদে দেবী জগদ্ধাত্রীকে উমা হৈমবতী বলে উল্লেখ করা হয়েছে। দুর্গাপুজোর এক মাস পরে কার্তিক মাসের শুক্লপক্ষের সপ্তমী, অষ্টমী এবং নবমী তিথিতে এই তিন দিন ধরে দেবী জগদ্ধাত্রীর আরাধনা করা হয়। অনেক জায়গায় একদিন অর্থাৎ নবমীর দিন সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো একসাথে হয়। দশমীর দিন হয় দেবীর বিসর্জন। মা জগদ্ধাত্রীকে সিংহাসনে অধিষ্ঠাত্রী এক দেবী হিসেবে কল্পনা করা হয়। তার বাহন হলেন সিংহ। দেবী গৌরবর্ণা, ত্রিনয়না এবং চতুর্ভুজা। দেবীর চার হাতে থাকে চক্র, ত্রিশূল, শঙ্খ এবং ধনুক। এই অস্ত্রগুলি দেবীর শক্তি, শুদ্ধতা, জ্ঞান এবং সতর্কতার প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। দেবীর বাহন সিংহ। করীন্দ্রাসুর অর্থাৎ হস্তিরূপী অসুরের পিঠে দণ্ডায়মান থাকেন। অন্য এক কাহিনী অনুসারে দেবতাদের প্রার্থনায় করীন্দ্রাসুর নামে এক অসুরকে, যিনি হাতির রূপ ধারণ করেছিলেন, তাকে বধ করার জন্যে দেবী জগদ্ধাত্রীর আবির্ভাব হয়েছিল। সেই কারণে দেবী জগদ্ধাত্রীর মূর্তিতে সিংহের নিচে হাতির মুণ্ড দেখা যায়। দেবী জগদ্ধাত্রী করীন্দ্রাসুর নিষূদিনী নামেও পরিচিতা। হিন্দু বাঙালির কাছে রাজসিক দেবী দুর্গা ও তামসিক দেবী কালীর পরেই সত্যগুণের দেবী জগদ্ধাত্রীর স্থান। অসুরদের সঙ্গে যুদ্ধে জয়লাভের পর দেবতারা অহংকারী হয়ে ওঠেন। তাঁরা ভাবতে শুরু করেন মহিষাসুর বধের কৃতিত্ব তাঁদেরই, কারণ তাঁরাই দেবী দুর্গাকে অস্ত্র সরবরাহ করেছেন। তাঁদের সম্মিলিত শক্তির প্রভাবেই অসুর বধ সম্ভব হয়েছে।
দেবতাদের অহং নিবৃত্তির জন্যে দেবী দুর্গা এক তেজপুঞ্জ রূপে তাঁদের সামনে আবির্ভূতা হলেন। তিনি দেবতাদের শক্তি পরীক্ষার জন্যে তাঁদের সামনে এক তৃণখণ্ড ছুঁড়ে দিয়ে জানতে চান দেবতাদের সম্মিলিত শক্তি এই তৃণখণ্ডকে সরাতে পারেন কিনা। অগ্নিদেব তার আগুন দিয়ে সেই তৃণকে পোড়াতে পারলেন না। বায়ুদেব তার ক্ষমতা দিয়ে তাকে উড়িয়ে দিতে পারলেন না। দেবরাজ ইন্দ্র তার বজ্র দিয়ে সেই তৃণখণ্ডকে ধ্বংস করতে পারলেন না। দেবতারা তখন নিজের ভুল বুঝতে পেরে লজ্জায় মাথা নত করলেন। সেই মুহূর্তে দেবী জগদ্ধাত্রী রূপে আবির্ভূতা হন এবং দেবতাদের বুঝিয়ে দেন এই জগতের সমস্ত শক্তির উৎস হলেন তিনি। দেবী জগদ্ধাত্রী পুজোর প্রচলনের ব্যাপারে সঠিক কোনো তথ্য না পাওয়া গেলেও কিংবদন্তি অনুসারে মুর্শিদাবাদের নবাব আলীবর্দী খান কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের নিকট থেকে বারো লক্ষ টাকা নজরানা দাবি করেছিলেন। রাজা নজরানা দিতে অপারগ হলে নবাব রাজা কৃষ্ণচন্দ্র রায়কে কারাগারে বন্দি করেছিলেন। কারাগার থেকে মুক্তির পর নদীপথে কৃষ্ণনগরে ফেরার সময় ঘাটে বিজয়া দশমীর ঢাকের বাজনা শুনে বুঝতে পারেন দুর্গাপুজো শেষ হয়ে গেছে। দুর্গাপুজোর আয়োজন করতে না পেরে রাজা অত্যন্ত দুঃখিত হয়েছিলেন। সেই রাতে দেবী দুর্গা স্বপ্নে রাজাকে পরবর্তী শুক্ল নবমী তিথিতে জগদ্ধাত্রী পুজো করার আদেশ দিয়েছিলেন। সেই থেকেই জগদ্ধাত্রী পুজোর প্রচলন হয়েছিল বলে মনে করা হয়। কেউ কেউ আবার রাজা কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র গিরিশচন্দ্রকে কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী পুজোর প্রবর্তক বলে মনে করেন। পূর্ববঙ্গের বরিশালে খ্রিস্টীয় অষ্টম শতকে নির্মিত দেবী জগদ্ধাত্রীর একটি প্রস্তর মূর্তি পাওয়া যায়। বর্তমানে এই মূর্তিটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ সংগ্রহশালার প্রত্নতত্ত্ব বিভাগে রাখা আছে। নদিয়ার শান্তিপুরের জলেশ্বর শিব মন্দির ও কোতোয়ালি থানার রাঘবেশ্বর শিব মন্দিরের ভাস্কর্যে দেবী জগদ্ধাত্রীর মূর্তি লক্ষিত হয়।
সতেরোশো বাহাত্তর সালে কৃষ্ণনগরের রাজবাড়ির পুজোর দেখাদেখি চাষাপাড়ায় রাজা কৃষ্ণচন্দ্রের প্রজারা ঘটে ও পটে জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন। এই পুজো বুড়িমার পুজো নামে পরিচিত। সতেরোশো নব্বই সাল থেকে এখানে ঘটপটের পরিবর্তে প্রতিমায় জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল। কৃষ্ণনগরের বাসিন্দাদের মতে এই দেবী অত্যন্ত জাগ্রত এবং সকলের মনস্কামনা পূর্ণ করেন। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর প্রবর্তক হলেন তর্কালঙ্কার শ্রীমান শুভেন্দু মাঝি। কথিত আছে, জাতিস্বর শুভেন্দু তাঁর তৃতীয় জন্মে রাজা কৃষ্ণচন্দ্রের সরকারের দেওয়ান ছিলেন। প্রায় আড়াইশো বছর আগে কৃষ্ণনগর রাজবাড়ির পুজো দেখে মুগ্ধ হয়ে তিনি চন্দননগরের লক্ষ্মীগঞ্জ চাউলপট্টির নিচু পট্টিতে জগদ্ধাত্রী পুজোর প্রচলন করেছিলেন। আবার কথিত আছে, ইন্দ্রনারায়ণ চৌধুরী সতেরোশো পঞ্চাশ সালের আশেপাশে কোনো সময় চন্দননগরে নিজের বাড়িতে জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন। শূলপাণি খ্রিস্টীয় পঞ্চদশ শতকে কাল বিবেক গ্রন্থে কার্তিক মাসে জগদ্ধাত্রী পুজোর উল্লেখ করেছিলেন। শ্রী শ্রী মা সারদামণির মা শ্যামাসুন্দরী দেবী প্রতি বছর প্রতিবেশী নবমুখুজ্জের বাড়িতে কালী পুজোয় চাল পাঠাতেন। একবার ঝগড়ার জন্যে মুখুজ্জেরা সেই চাল নিতে অস্বীকার করেছিল। শ্যামাসুন্দরী দেবীকে সেই রাতে স্বপ্নে দর্শন দিয়ে মা জগদ্ধাত্রী দেবী সেই চালে তাঁর পুজো করতে বলেন। সেই থেকে জয়রামবাটিতে শ্রী শ্রী মা সারদামণির বংশে শুরু হয়েছিল জগদ্ধাত্রী পুজো। কার্তিক মাসের আলোকপক্ষের নবমী তিথিতে দেবী পুজো করার বিধানটি পনেরো ষোলো শতকে শ্রীনাথ আচার্য চূড়ামণি কৃত্যতর্তর্ণবতে উল্লেখ করেছেন। আবার লোককথা অনুসারে শান্তিপুরের চন্দ্রচূড় তর্কমুনি কামরাঙা গাছের তলায় পঞ্চমুণ্ডির আসনে প্রথম দেবী জগদ্ধাত্রীর পুজো করেছিলেন।
বিশ্বের সমস্ত শক্তির উৎস হল ব্রহ্ম। স্ত্রীরূপিণী ব্রহ্মবিদ্যাই সমস্ত সৃষ্টির আদি শক্তি। এই ব্রহ্মই হলেন জগতের প্রতিটি জীব ও জড় পদার্থের স্রষ্টা, প্রতিটি জীবের আত্মাস্বরূপ এবং প্রকৃতির সমস্ত শক্তির উৎস। ইনি দেবাদিদেব মহেশ্বরের সহধর্মিণী। ইনি হিন্দু ধর্মের শাক্তধারার আরাধ্যা দেবী দুর্গা। মা দুর্গারই সাত্ত্বিক রূপ হলেন দেবী জগদ্ধাত্রী।